নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চাল কুমড়োর ঘন্ট। খুবই সামান্য মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট আজ বানাবো। দেখবেন এটা খেতে কতটা সুন্দর হয় আর খুবই অল্প মশলা দিয়ে বানানো। তাই পুরো রেসিপিটা বন্ধুরা দেখবেন, না দেখলে রেসিপিটা বুঝতে পারবেন না। আর এইভাবে বানালে আপনারা বাড়িতে আবারও এইভাবে বানিয়ে খাবেন। প্রথমেই দেখুন গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। এই কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। লঙ্কাগুলোকে আমি দুভাগ করে দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। তবে শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করলে দারুণ লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়েছিলাম, তাই এখন আর চিংড়ি মাছ দিয়ে লবণ দিলাম না, একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। আপনারা বাড়িতে যদি চিংড়ি মাছ না থাকে তাহলে একইভাবে চিংড়ি মাছ ছাড়া চাল কুমড়ো ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, সেটাও কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনে চিংড়ি মাছ ছাড়া একইভাবে চাল কুমড়োর ঘন্ট বানাবেন, দেখবেন সেটাও খেতে ভালো হয়। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়ো। আপনারা চাইলে আলুও দিতে পারেন ছোট ছোট করে কেটে। আমি কিন্তু আলু দিলাম না, শুধু চাল কুমড়ো দিলাম। যারা আলু খেতে পছন্দ করেন তারা ছোট ছোট করে আলু দিয়ে চিংড়ি মাছ ভাজা হলে আলুগুলোকে দিয়ে একটু নেড়ে তারপর চাল কুমড়ো দিয়ে দেবেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখন বেশি লবণ দিলাম না, অল্প লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়ব। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একটু নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে কয়েক মিনিট রেখে দেব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে আমি আবারও নাড়ব। আমার চ্যানেলে প্রথম বন্ধু হলে আর যারা আমার এই রেসিপিটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। সহজ সহজ এরকম রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকাটা খুলে দেখুন আমি আবারও নেড়ে দিচ্ছি। পুরো রান্নাটা দেখবেন, তাহলে রান্নাটা বাড়িতে একইভাবে করবেন আর খেতে ভালো লাগবে। স্কিপ করে দেখলে পুরো রান্নাটা বুঝতে পারবেন না। খুব ভালো করে আমি নেড়ে নিলাম। তারপর আমি এখানে আরও একটু হলুদ গুঁড়ো লাগবে তাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়ব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে দেখুন আমি নেড়ে নিলাম। তারপর আমি ঢাকা চাপা দিয়ে আরও কয়েক মিনিট এইভাবে রেখে দেব। তারপর ঢাকাটা তুলে নেব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে নিলাম, নিয়ে আবারও নাড়ব। চাল কুমড়ো রান্না করার সময় কোনো জলের ব্যবহার করব না, আপনারা জল দেবেন না। চাল কুমড়ো দিয়ে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু চাল কুমড়ো সিদ্ধ হয়ে যাবে। খুন্তি দিয়ে দেখুন একটু চেপে চেপে চাল কুমড়োগুলোকে গেলে দিলাম, তাহলে দেখতে ভালো লাগে। চাল কুমড়োগুলো ছাড়া ছাড়া মনে হবে না, একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দেবেন। দেখুন এই সময় দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, হাফ টিস্পুন দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু দেবেন না, অল্প একটু দিলেই হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটা কিন্তু নামানোর একটু আগেই দিলাম, রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এই সময় কিন্তু আপনারা দেবেন। খুন্তি দিয়ে দেখুন একটু ঘেটে ঘেটে দিলাম, যেহেতু আমি আলুর ব্যবহার করিনি। আবারও একটু ভালো করে নেড়ে দেব। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি, হাফ টিস্পুনেরও কম, অল্প একটু দিলাম। আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন, আর যারা মিষ্টি তরকারিতে খেতে ভালোবাসেন না তারা দেবেন না। আমি খুবই সামান্য দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও একটু নেড়ে নেব।
সহজভাবে অল্প মশলায় এরকম চাল কুমড়োর ঘন্ট বাড়িতে আপনারা বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।